দুঃস্বপ্নের একটা দিন পার করল পাকিস্তানি পেস ইউনিট। মুশফিক মিরাজদের সামনে রীতিমতো বোলিং মেশিনে পরিণত হন শাহিন নাসিম কিংবা শেহজাদরা। অথচ রাওয়ালপিন্ডিকে পেসারদের স্বর্গরাজ্য ভেবে দুই দিন আগেই একাদশ ঘোষণা করে মেন ইন গ্রিন। চার পেসার, ছিল না কোনো জেনুইন স্পিনার। অন্তত স্বাগতিকদের এমন একাদশ দেখে উইকেট যে পেস বান্ধব হবে এমনটাই আশা করেছিল অনেকে। তবে রাওয়ালপিন্ডির উইকেট ধোঁকা দিয়েছে স্বাগতিকদের। উইকেটে যেটুকু ঘাস ছিল তার সুবিধা পেয়েছে টসে জেতা বাংলাদেশ। চতুর্থ দিনে এসে সেই পিচ তো ভাঙাই শুরু করে দিয়েছে। শেষ দিনে পরিস্থিতি একই থাকলে শরীফুল হাসানদের সঙ্গে ছড়ি ঘোরাবেন সাকিব মিরাজরাও। ম্যাচের এই যখন পরিস্থিতি, তখন সংবাদ সম্মেলনে এসে সব দায় পিচ কিউরেটরদের ওপর ঝাড়লেন নাসিম শাহ। উইকেটে ঘাস রাখা সম্ভব না হলে অন্তত স্পিনিং উইকেটের আবদার এই পাক পেসারের।
পিচ তো আমরা তৈরি করি না। আমি মনে করি আমরা যদি সবুজ উইকেট তৈরি করতে না পারি তাহলে স্পিন বান্ধব উইকেট বানানোই ভালো। আমাদেরকে যে কোনো মূল্যেই হোক ঘরের মাঠের সুবিধা নিতে হবে, এ বিষয়টা আমাদের ভাবা দরকার।
গোটা দিন জুড়ে বোলিং করার ক্ষোভটা স্পষ্ট ছিল নাসিম শাহের চোখে মুখে। যদিও পাক পেসার পরের প্রশ্নেই সামলে নিয়েছেন নিজেকে, কিছুটা সংযত করে পুরোপুরি দায় চাপাননি ম্যানেজমেন্টের ওপর। তবে ঘরের মাঠের সুবিধা যেন পাওয়া যায় তা বিবেচনায় রাখার অনুরোধ এই পাক বোলারের।
আমাদের ম্যানেজমেন্ট ভালো উইকেট তৈরিতে নিজেদের সর্বোচ্চ চেষ্টাই করেছে। এখন আমাদের ভাবা দরকার কিভাবে ঘরের মাঠের সুবিধা আদায় করা যায়।
পাকিস্তানি পেসারদের রীতিমতো ভয়ঙ্কর এক অভিজ্ঞতা উপহার দিল মুশফিক মিরাজরা। ২০০২ সালের পর থেকে স্বাগতিক হিসেবে এক ইনিংসে কখনোই এত বেশি বল করতে হয়নি পাকিস্তানি পেসারদের। সাব্বির মিথুন, সময় সংবাদ।